একদিন আল্লাহ হুকুম দিলেন, হে আজরাইল আলাইহিস সালাম, হে মৃত্যুর ফেরেশতা, যাও মুসা আলাইহিস সালামকে, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো। তার আমার সাথে সাক্ষাতের সময় হয়ে গিয়েছে, পৃথিবীতে তার অবস্থান করার সময়সীমা শেষ, তার জান কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, হে মহান রব্বুল আলামিন, আমি এখনই যাচ্ছি, আপনার প্রিয় বন্ধু প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালামকে আপনার কাছে নিয়ে আসছি। নবী মুসা অত্যন্ত রাগী একজন নবী ছিলেন, তবে তিনি আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে ব্যস্ত ছিলেন মুসা আলাইহিস সালাম তার ঘরের ভিতরে। এমন সময় আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে তার ঘরে প্রবেশ করলেন। মুসা আলাইহিস সালাম তাকে দেখে একটু অবাক হলেন, কারণ কোনো রকম অনুমতি ছাড়া, কোনো ধরনের শব্দ উচ্চারণ ছাড়া সে তার ঘরে প্রবেশ করেছে। মুসা আলাইহিস সালাম বেদম রেগে গেলেন। তারপর খানিকক্ষণ চুপ হয়ে থেকে বললেন, কে তুমি? এখানে কেন এসেছো? তুমি আমার কাছে কি চাও? আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনার জান কবজ করতে এসেছি, মহান রব্বুল আলামিনের কাছে নিয়ে যেতে এসেছি। এই পৃথিবীতে অবস্থান করার সময়সীমা আপনার শেষ, এখন আপনার অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নবী মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির এই কথা শুনে অনেক রেগে গেলেন। একে তো তার কক্ষে অনুমতি ছাড়া ঢুকেছে, তাকে সালাম প্রদান করেনি, এরপরেও তার জান কবজ করার কথা বলছে। যেহেতু মানুষের রূপ ধরে মুসা আলাইহিস সালামের কক্ষে ঢুকেছিল আজরাইল, তাই মুসা আলাইহিস সালাম ভাবলেন কোনো ব্যক্তি হয়তোবা তার সাথে মশকরা করছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি অনেক বেয়াদবি করেছো আমার সাথে। আমি নবী মুসা, আমি নবী ছাড়াও কোনো ব্যক্তির কক্ষে ঢোকার আগে অবশ্যই তার অনুমতি নিতে হয়, তাকে সালাম প্রদান করতে হয়। একে তো তুমি আমাকে সম্মান প্রদর্শন করনি, তার উপরে তুমি আজরাইল আলাইহিস সালাম সেজে আমার জান কবজ করার বিষয় নিয়ে মশকরা করছো, এত বড় সাহস তোমার। এই বলে নবী মুসা আজরাইল আলাইহিস সালামের গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিলেন। আজরাইল আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের শরীরে প্রচণ্ড শক্তি ছিল, সে এক থাপ্পড় খেয়ে সাথে সাথে দৌড়ে সপ্তম আসমানে মহান রব্বুল আলামিনের আরশে এসে উপস্থিত হলেন। মহান রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে দেখে বললেন, হে আজরাইল, কোথায় নবী মুসা? তুমি একা কেন ফিরে আসলে? সে কোথায়? তুমি কি তার জান কবজ করনি? আজরাইল আলাইহিস সালাম বললেন, হে মহান রব্বুল আলামিন, হে মাবুদ, আপনি আমাকে কার কাছে পাঠিয়েছেন? আমি পৃথিবীতে এত এত নবীর জান কবজ করেছি, এত বান্দা, এত সাহাবীর জান কবজ করেছি, আজকে যে ঘটনা ঘটেছে কখনো আমার সাথে এমন ঘটনা ঘটেনি। মহান রব্বুল আলামিন বললেন, কি এমন ঘটনা ঘটেছে আজরাইল আলাইহিস সালাম? তোমাকে দেখে তো মানুষ সাথে সাথেই ভয় পেয়ে যায়, তুমি এমন কার ভয়ে ছুটে আসলে যে জান কবজ করতে পারলে না? আজরাইল আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, আপনার অন্যান্য নবী অপেক্ষা নবী মুসা অনেক ভিন্ন। আমি যখনই তাকে জান কবজ করার কথা বললাম, সে আমাকে সজোরে থাপ্পড় দিল। আপনার নবী মুসা হয়তো আর মরতে চায় না, সে পৃথিবীতে আরও কিছু বছর বাঁচতে চায়। মহান রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তুমি চলে যাও, আমি নবী মুসার সাথে কথা বলছি। তারপর মহান রব্বুল আলামিন পয়গাম পাঠালেন নবী মুসার কাছে।
তখন বললেন, হে নবী মুসা, তুমি কি আরও কিছু বছর পৃথিবীতে বাঁচতে চাও? তুমি কি পৃথিবীতে আরও অবস্থান করতে চাও? তুমি নাকি মরতে চাও না? আজরাইল আলাইহিস সালাম বলল, তুমি নাকি তাকে সজোরে থাপ্পড় বসিয়ে দিয়েছ? তুমি আমাকে বলো, তুমি যদি আরও হায়াত চাও আমি তোমার হায়াত বৃদ্ধি করে দিব। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের কাছে বললেন, হে মহান রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করবেন। সে যে আজরাইল আলাইহিস সালাম ছিল আমি তাকে চিনতে পারিনি। তাছাড়া সে মানুষের রূপ ধরে এসেছিল, সে আমার কক্ষে অনুমতি নিয়ে ঢুকেনি, আমাকে সালাম প্রদানও করেনি। আমি রেগে গিয়ে তাকে আঘাত করেছি। আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি তাকে পুনরায় পাঠাতে পারেন। মহান রব্বুল আলামিন বললেন, হে মুসা, সবই ঠিক আছে, কিন্তু না, তুমি যেহেতু আজরাইল আলাইহিস সালামকে আঘাত করেছ, যাও ওই বাইরে গিয়ে দেখবে লাল রঙের একটি গাভী রয়েছে। তারপর মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, ঠিক আছে মহান রব্বুল আলামিন, আপনার হুকুমই শিরোধার্য। তারপর মুসা আলাইহিস সালাম বাইরে চলে গেলেন, একটি লাল গাভীর কাছে গেলেন। মহান রব্বুল আলামিন বললেন, হে মুসা, ওই লাল গাভীর পিঠে তোমার হাত দাও, হাত বসিয়ে মুষ্টি করো। তারপর নবী মুসা সে কাজ করলেন। তারপর মহান রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার ওই মুষ্টির নিচে যতগুলো ওই গাভীর লোম রয়েছে ঠিক তত বছর হায়াত আমি তোমাকে বাড়িয়ে দিলাম। তুমি এখন থেকে পৃথিবীতে ঠিক অত বছরই বেশি বাঁচতে পারবে। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, হে মহান রব্বুল আলামিন, হে মাবুদ, আপনি আমাকে বলুন, এই আমার মুষ্টির ভিতরে যতগুলো লোম রয়েছে, আরও এত বছর যদি পৃথিবীতে আমি বেঁচে থাকি তারপরে আমার কি হবে? মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার ওই হাতের নিচে যতগুলো লোম রয়েছে ঠিক তত বছরই তুমি এই পৃথিবীতে আরও বেঁচে থাকবে। তোমার হায়াত তত বছরই আমি বাঁচিয়ে দেব। তোমার ওই লোমের ভিতর যদি 1000 বছর থাকে তাহলে আমি তোমাকে 1000 বছর হায়াত বাড়িয়ে দেব। 5000 বছর থাকলে 5000 বছর বাড়িয়ে দেব। মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, তারপরে কি হবে? মহান রব্বুল আলামিন বললেন, হে মুসা, তারপরে তো তোমার অবশ্যই মরতে হবে। প্রত্যেক বান্দাকেই, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, হে রব্বুল আলামিন, 1 বছর পরেও যদি কারো মরতে হয়, 1 লক্ষ বছর পরেও যদি আমার মরতে হয়, তাহলে এখন মরতে আমার কোনোই অসুবিধা নেই। আপনার সাক্ষাৎ পেতে অবশ্যই ইমানদার ব্যক্তিগণ এবং আমি অনেক উদগ্রীব। আমি আপনার সাক্ষাৎ পেতে চাই। আর আপনি যেহেতু ইচ্ছে করেছেন, পরিকল্পনা করেছেন, এই পৃথিবীতে আমার অবস্থানের বয়স শেষ, অবশ্যই আজরাইল আলাইহিস সালামকে আপনি পাঠিয়ে দিন আমার জান কবজ করার জন্য। আমি আর বেশি বছর এই পৃথিবীতে বাঁচতে চাই না। মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি এখনো ভেবে দেখো, আমি তোমার উপরে অসন্তুষ্ট হইনি। তুমি চাইলে যতগুলো লোম তোমার হাতের ভিতরে উঠেছিল অত বছরই এই পৃথিবীতে বাঁচতে পারো, অত বছর হায়াত আমি তোমাকে বাড়িয়ে দিতাম। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার বেয়াদবি মাফ করবেন, আজরাইল আলাইহিস সালামকে আমি চিনতে পারিনি। আমি যদি তাকে চিনতে পারতাম, সে যদি মনুষ্যরূপ ধারণ না করত, সে যদি তার পরিচয় দিত, সালাম দিয়ে কক্ষে প্রবেশ করত, তাহলে অবশ্যই সাদরে আমি আমার মৃত্যু গ্রহণ করতাম।
মরতে আমার কোনোই ভয় নেই, প্রত্যেক মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আমি নবী মূসা, আর আমার উপরে দেয়া, আপনার দেয়া আমার জাতির উপরে দায়িত্ব কর্তব্য আমি আপনার নির্দেশে যথাযথভাবেই পালন করেছি। এখন মরতে আমার কোনোই অসুবিধা নেই। মহান রব্বুল আলামিন তখন বললেন, ঠিক আছে হে মূসা। তারপর মহান রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ডেকে নিলেন। আজরাইল আলাইহিস সালাম বলেন, হে মাবুদ মহান রব্বুল আলামিন, বলুন। আজরাইল আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন বললেন, হে আজরাইল, তুমি যাও নবী মুসার কাছে, তার জান কবজ করে নিয়ে এসো। আজরাইল আলাইহিস সালাম ভয়ে ভয়ে বললেন, হে মহান রব্বুল আলামিন, ক্ষমা করবেন, আপনার এই নবী মুসা অনেকটাই রাগী, সে আমাকে সজোরে থাপ্পড় দিয়েছে, আঘাত করেছে, না জানি এবার গেলে আমার কি না কি হয়। মহান রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, তোমার কোনোই ভয় নেই, নবী মুসাই তোমাকে যেতে বলেছে তার জান কবজ করার জন্য। আর হ্যাঁ, তুমি কিছু ভুল করেছো, তুমি কেন সেখানে মানুষের রূপ ধারণ করে গিয়েছিলে? তাছাড়া তুমি তার কক্ষে প্রবেশ করার সময় অনুমতি নেওনি, তাকে সালামও জানাওনি। মনে রেখো হে ফেরেশতা, সে কিন্তু আল্লাহর মনোনীত একজন নবী। আজরাইল আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, হে মহান রব্বুল আলামিন, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, হয়তোবা আমি যদি আমার পরিচয় দিয়ে তার কক্ষে প্রবেশ করতাম, তার অনুমতি নিয়ে প্রবেশ করতাম, মনুষ্যরূপ ধারণ না করে আমার আজরাইলের রূপ নিয়েই ধারণ করতাম, তাহলে হয়তোবা আমাকে সে আঘাত করতো না। তারপর মুসা নবীর কক্ষে ঢোকার আগে সালাম জানালেন এবং কক্ষে ঢোকার অনুমতি চাইলেন আজরাইল আলাইহিস সালাম। নবী মুসা তখন আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল আলাইহিস সালাম, স্বাগতম, আপনি আসতে পারেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী মুসা, আপনি আমাকে চিনতে পেরেছেন? নবী মুসা বললেন, হে আজরাইল, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি আঘাত করেছি, কিন্তু আমি আপনার পরিচয় জানতাম না, আপনি এখন আমার জান কবজ করতে পারেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে হে আল্লাহর নবী, আমারও ভুল হয়েছিল, আমার পরিচয় না দেয়া, কক্ষে ঢোকার আগে আপনার অনুমতি না নেয়া এবং সালাম না দেয়া। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় আমার সাথে চলুন আপনি, আপনার সাক্ষাতে আপনার দিদারের জন্য মহান রব্বুল আলামিন অপেক্ষমান রয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইলকে বললেন, আমিও ব্যস্ত রয়েছি, যে কোনো ইমানদার বান্দা অবশ্যই মৃত্যুকে ভয় করে না, মৃত্যু তার জন্য একটি খুশির সংবাদ, মহান রব্বুল আলামিনের কাছে সাক্ষাতের জন্য একটি চিঠি, আপনি আমার জান কবজ করুন। তারপর আজরাইল আলাইহিস সালাম নবী মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। পাপী বান্দাদের জান যেভাবে কবজ করা হয়, আল্লাহর নবী সাহাবী আল্লাহর ওলিদের জান সেভাবে কবজ করা হয় না। অত্যন্ত মোলায়েমভাবে, নরমভাবে, স্নিগ্ধভাবে নবী মুসার রুহ নিয়ে আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের আরশে এসে উপস্থিত হলেন। আল্লাহ রব্বুল আলামিন নবী মুসাকে তার আরশে স্বাগতম জানালেন। নবী মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনকেও সালাম জানালেন। সেখানেই শেষ হয় নবী মুসা আলাইহিস সালামের হায়াত এবং জীবনকাল। তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন পৃথিবীতে অবস্থান করা রাগী নবীদের মধ্যে অন্যতম মুসা আলাইহিস সালামের একটি ঘটনা। মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগী ছিলেন। তিনি যখন রেগে যেতেন তার মাথার চুল দাঁড়িয়ে যেত। সে একবার ফেরাউনের এক কর্মচারীকে, এক ইমানদার ব্যক্তিকে আঘাত করার জন্য তাকে আঘাত করেছিল। সাথে সাথে ফেরাউনের সে কর্মচারী মারা যায়। মুসা আলাইহিস সালামের রাগ সম্পর্কে মহান রব্বুল আলামিনও অবগত ছিলেন।
তো প্রিয় বন্ধুরা, মুসা আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম মহান রব্বুল আলামিনের এই ঘটনাটি, এই কাহিনীটি জানতে পেরে আপনার কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ইসলামিক অন্যান্য ঘটনাগুলো না দেখে থাকেন, আকর্ষণীয় সত্য ঘটনাগুলো আপনি দেখতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইসলাম প্রচারের স্বার্থে। ধন্যবাদ।